আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা ARBA গাড়ি সামনে নিয়ে আসছি। তো ভাই, আমাদের এই ভাই, যে ভাইকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইনি গাড়িটা কিনছেন 4 মাস আগে। তো আমরা তার কাছ থেকে একটু কাস্টমার রিভিউটা নিব যে আসলে এই গাড়িটা সে কিভাবে চালাচ্ছে বা কত মাইলেজ পাচ্ছে, অর্থাৎ গাড়িটির কন্ডিশন কি। অনেক সময় আমরা ভিডিওতে বলে থাকি যে আসলে এই গাড়ির কন্ডিশন এইটা না ওইটা, হ্যাঁ, আসলে বাস্তবে কি কন্ডিশন আছে এটা যে গাড়ি চালাই সেই মনে হয় বেশি জানে। তো আমরা ভাইয়ের কাছে শুনবো একটু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই, গাড়িটা আপনি কতদিন আগে কিনছিলেন?
এই আমি গাড়িটা 4 মাস আগে কিনছি ভাইয়া।
4 মাস আগে কিনছিলেন। তো গাড়িতে সার্ভিস কেমন পাচ্ছেন একটু যদি আমাদের জানান।
আলহামদুলিল্লাহ আশানুরূপ সার্ভিস পাচ্ছি, গাড়ির মাইলেজটাও ভালো আছে। আমি যতদূর আমি 130 কিলো চালাইছি, তারপরেও এক দাগ বা দেড় দাগ এরকম থাকে, একটু বেশি থাকে। আমি পুরোপুরি আসলে কখনোই ফুললি ফুল চার্জ শেষ করতে পারি নাই, যেটা সত্যি কথা।
মানে ফুল আপনি কোনোদিনই চালান পারেন নাই, তাই? আর স্পিড কেমন পাচ্ছেন ভাই?
স্পিড আপনার 42-43 পর্যন্ত তোলা যায়, 46 পর্যন্ত ওঠে।
তোলা যায়, তাই তো? আচ্ছা, আমি যেমনটি আরেকজনের কাছে রিভিউতে দেখেছিলাম, মানে আমি নিজে চড়েছিলাম, ওরা 60 পর্যন্ত তুলছিল। মানে স্পিড কি আপনি তোলেন না নাকি ওঠেই না?
না ভাইজান, আমি আসলে অতটা স্পিড তুলে কখনো দেখি নাই, কারণ আমি আসলে অত জোরে চালাই না, আমি দেখে শুনে আসলে চালাই।
জি জি জি, এটাই আসলে আমি 60 পর্যন্ত তুলতে দেখছি একজন কাস্টমারকে।
আমার নিজের গাড়ি, আমি এই জন্য খুবই দেখে শুনে চালাই। তাহলে হয়তো হতে পারে আমি অত দূর আসলে তুলি নাই ভাই, যেটা সত্যি কথা।
জি জি, আর
আর আমি শহরের মধ্যে চালাই তো, শহরের মধ্যে যখন বিজি সড়ক থাকে সবসময়, আমি হাইওয়ে রোডে খুব কম আসি।
জি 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 আসলে। আর এমনিতে অন্যান্য যে যন্ত্রাংশগুলো আছে সেগুলাতে কেমন সার্ভিস পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ সবগুলাই ভালো আছে। তারপরেও যদি কোনো সময় কোনো রকম কোনো কিছু হয়, আমি সেটা সরাসরি আমার ডিলারের কাছে আসি, তারা আমাকে যতটুকু সম্ভব, যত সম্ভব আমাকে সব কিছুই ঠিক করে দেয়।
জি,
এখন পর্যন্ত আমি এটা পাইছি আর কি।
সব কিছু ঠিক করে দেয়। জি,
না, আজ পর্যন্ত আমার আল্লাহর রহমতে কোনো কিছু ক্ষয়ক্ষতি হয় নাই, ব্যাটারিটাও আমার ভালো আছে। আমি তাদের সাথে পরামর্শ করে আসলে আমি সব কিছু করি। আমার যখন যদি রাত্রেও আমার পরামর্শ লাগে, আমি তাও ফোন দিই, তাও তারা রিসিভ করে, কথা বলে, আমাকে পরামর্শ দেয়। আমি সেভাবে আসলে তাদের পরামর্শ মতো আমি সেই কাজটা করি।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।